সময় এবং সম্পদের ভিতরে একটা বিস্তর পার্থক্য আছে। জিনিসটা আপনারা এভাবে কখনো চিন্তা করছেন কিনা জানি না, তবে প্রতিটি মানুষকেই এই ব্যাপারটা নিয়ে একটু হলেও চিন্তা করা উচিত। যেটা বলছিলাম যে সময় এবং সম্পদের ভিতরে একটা বিস্তর পার্থক্য আছে। সম্পদ কাউন্টেবল, গণনা করা যায়, নেট ওর্থ বলে যেটাকে আমরা জানি। যেমন আমরা এভাবে অনেকবার শুনেছি যে এলন মাস্কের নেটওয়ার্থ প্রায় 400 বিলিয়নের আশেপাশে, হয়তো একটু কম বেশি হতে পারে ফোর্বসের তথ্য মতে। ঠিক একইভাবে অনেক ধনকুবের আছে, তাদের সম্পদ কিন্তু আমরা পরিমাপ করতে পারি, কিন্তু তার হাতে কতটুকু সময় আছে এটা আমরা পরিমাপ করতে পারি না। গড় আয়ু ধরেন 65 বছর। 65 বছর কি আপনি বাঁচবেন? মানে এইটার গ্যারান্টি কিন্তু আমরা কেউ দিতে পারি না। আমাদের সম্পদ আমরা জানি যে আমাদের কাছে কতটুকু সম্পদ আছে, কিন্তু কতটুকু সময় আমাদের হাতে আছে এইটা আমরা জানি না। তাই সময় থাকতে সময়কে কাজে লাগান। আর সম্পদের প্রসঙ্গ যেহেতু চলে আসলো, একটা বিষয় বলে রাখি যে রমজান মাস জাকাত দেওয়ার উত্তম সময়। সম্পদ পরিমাপ করেন, আপনার সম্পদে কিছু মানুষের হক আছে, অধিকার আছে, তাদের অধিকারটা, তাদের হকটা তাদেরকে বুঝিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।